গাইস, বৃষ্টি বাদলের দিনে বন্ধ ঘুরতে আসলাম, দেখেন কি অবস্থা। আর এই সময় কিন্তু আপনার বন দেখতে খুবই সুন্দর হয়। আপনারা দেখতেছেন চারিদিক দিয়ে সবুজ, এবং এই পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু আমি একটু বিরক্ত ফিল করতেছি, আপনার একটু নিচের দিকে লক্ষ্য করেন, দেখেন কাদা কি পর্যন্ত, প্রচুর কাদা। এই কাদার জন্য হইতেছে আমার হাতে জুতা দেখতেছেন, ঠিক আছে। তো আসলে ভাবছিলাম যে আজকে আপনাদের নিয়ে একটু আমাদের বনটা ঘুরে দেখাবো। এখন দেখা যাইতেছে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির কারণে মনে হইতেছে আর ঘুরতে পারবো না। এইখানে দেখেন ছোটখাটো একটা গাং হয়ে গেছে। এই যে এদিক দিয়ে মানুষ কিভাবে যাতায়াত করে আমি বুঝি না। আমি জুতা হাতে না থাকলে আমি তিন চার কেট ঘুরে যাই। বাবারে বাবা, আসলে এত সুন্দর সবুজ সবকিছু, সবুজ দেখতে আমার খুবই ভালো লাগে। আমি আগেও মানে এমনিতে আমি প্রায় সময় বন্ধে আসি, ঘুরি, খুব ভালো লাগে। তো আসলে আজকে তেমন কিছু দেখাইতে পারতেছি না, কারণ যে পরিমাণে আপনার দেখতেছেন মানে কাদা, তাছাড়া হইতেছে আপনার বৃষ্টির কারণে আপনার চলা যাইতেছে না, মানে হাঁটাহাঁটি করতে পারতেছি না। তাই হইতেছে রাব্বি, হাই দি
হাই।
রাব্বি কথা হইতে রাব্বি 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 হইতেছে, রাব্বি ফোন, আমার আমার কথাটা ফোন কার হই না মেরেছ না। রাব্বি কিন্তু আবার কাদাত গিয়ে কারিস। তোরে কি মানে ক্যামেরা কামড় মারে?
না।
কিছু মানুষ আছে আপনার ক্যামেরা দেখলে হ্যাঁ যেমন খুব ভয় পা, এই রাব্বির মধ্যে এই অবস্থা আর কি। একালি ক্যামেরা দেখলে উল্টা পাল্টা দৌড়ে। আর হ্যাঁ হয়েছে ফ্রি ফায়ার লাভার, ঠিক আছে। এই যে কইছে যে অনেক মেরে যাচ্ছে, আর কত মানে কথা শোনা যে শুধু ফ্রি ফায়ার গেমে লাগিন, ঠিক আছে। তো আসলেই চলেন আপনাদেরকে আরো কিছু দেখাইতে পারি কিনা। আলামিন ভাই দিতেছে ঘাস কাটতো। এ আলামিন ভাই ঘাস কাটতে যাইতেছ? গরু কয়টা তোমার? গায়ে বছর। আল্লাহ আল্লাহ, না একটা মজার কাহিনী হয়ে গেছে। ধর রাব্বি রাব্বি এই দেখেন আমার জুতা উতি রাখে যা হয় আর কি। মানে এই যে এলাইতেছে কেত বাজতেছে, আর আমাদের এলাকারই আর কি ছেলেরা কইতেছে কি জানি কয়, কি না কইলো রাব্বি?
আমি স্যার রে বিয়া দিছি না, হন আমি জামাই মানুষ, আমার জিজ্ঞাসা না যে কি করতেছে।
ও আচ্ছা, মানে আমি কইতে পারতেছি না। তো এইটাই বৃষ্টি হইতেছে, আমরা যাইতেছি গা, ঠিক আছে। রাব্বিরে আমি বরাবরই কষ্ট দিই, সবাই ছাতা মাতা নিয়া প্রস্তুত, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, ঠিক আছে। আমরা এখন জায়গা, আল্লাহ হাফেজ।